কয়েকদিনের টানা বৃষ্টিতে জামালপুরের দামোদরের বাঁধ সংলগ্ন উত্তর সুরা, দক্ষিণ সুরা, হরগোবিন্দপুর সহ অন্যান্য গ্রাম ঘুরে দেখলেন জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। জামালপুর ব্লকের যে কোনো সমস্যায়, যেটা বৃষ্টি হোক, বাদল হোক অথবা বন্যা অথবা কয়েক বছর আগে হয়ে যাওয়া করোনা, সবসময় মানুষের পাশে এসে দাঁড়ান মেহমুদ খান। অসহায় মানুষ যে খেতে পাচ্ছে না বা যার পরনের পোশাকের অভাব, তিনি সঙ্গে সঙ্গে পৌঁছে যান তার কাছে। সারা বছর তিনি মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যান। কোনো অসহায় মানুষ তার পার্টি অফিসে এলে খালি হাতে ফিরে যান না। আজ তিনি বৃষ্টির মধ্যেই দামোদরের বাঁধ বরাবর গ্রামগুলি ঘুরে দেখেন। সেখানে এক বয়স্ক অসহায় মহিলার বাড়ির চালে নিজের হাতে তিরপল টাঙিয়ে দেন। এছাড়াও আজ অসহায় দুই প্রতিবন্ধী মহিলা যারা কথা বলতে পারেন না, তাদের ঘরের চাল দিয়ে জল পড়ছে দেখে তাদের হাতেও তিরপল তুলে দেন তিনি। মেহমুদ খান বলেন, তিনি তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ মেনে চলেন। দলনেত্রীকে দেখেই তিনি এই কাজ করেন। তারা জনপ্রতিনিধি, মানুষের পাশে থেকে কাজ করাই তাদের কাজ। তিনি এইভাবেই দলনেত্রীর আদর্শ মেনে কাজ করে যেতে চান বলে জানান। তিনি আরো জানান, দামোদরের জল বাড়ছে, ব্লক প্রশাসন এ বিষয়ে সতর্ক রয়েছে। তিনি নিজেও সতর্ক দৃষ্টি রেখে চলে।
দিয়ে দেখতো, হ্যাঁ, দিয়ে যাতে ভালো করে দেখ, আমি ঘুরতে বেরিয়েছি শুধু, কারণ আমিও খুব গরিব ছিলাম। হ্যাঁ, আজকে তোদের দয়াতে আমি একটা জায়গা পেয়েছি। সেই পাড়ায় খুঁজে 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 গরিব মানুষগুলো যারা কষ্ট পাচ্ছে, আমি দেখে দেখে খুঁজে খুঁজে একটা বেড়াচ্ছি। যদি বলে যাতে চাল পাক, আর ওদের যে সার্টিফিকেট নেই ওই কাগজে নিয়ে যাবি, তাহলে ওরা প্রতিবন্ধী সার্টিফিকেট হলে ওরা 1000 টাকা করে পাবে।
সরে।
লক্ষ্মী ভান্ডার টাকা পাই তোর খেপাইগুলো তো করতে হবে।
না করা হয়েছে। স্যার, ওরা কিছু পায় না স্যার, এই যে দুটো বাবা আছে,
হ্যাঁ, তা তো ওগুলো ওই বোবা সার্টিফিকেট লাগবে,
ওইগুলোই তো করা নেই গো।
ওগুলো করতে হবে। করলে ওখানে গেলে বিডিও অফিসে বলবি মেহমুদ খান পাঠিয়েছে, বিডিওর সঙ্গে কথা বলবি, বলবি আমি যেগুলো
ওই তো ওই একটা, ওই দেখো ওই একজন আসছে, ওই লোকের বাড়ি কাজে গেছিল, এই আসছে।
আর ওই সে বই করা হয়েছে ওইটা
বই করা হয়েছে,
সরাই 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 এদিকে
এই
ও বুঝে না।
ওই পরের বাড়ি কাজ করে দেখুন না।
এটা বুড়িমাকে দিয়ে দি, বুড়িমা ওখানে ওখানে লাগা,
এগুলো সরিয়ে দাও, চালাতে কি আছে সব বুঝো, ওই থালা চিরুন।
সরিয়ে দে,
একটু ধরতে হবে না, দাদা এসেছে মানে, দাদা এসেছে মানে বিশাল ব্যাপার।
ধর, ওদিকে নিয়ে যা,
দাদা ছাতা ছড়িয়ে দিন, দরকার নেই।
ওদিকে টেনে নিয়ে যা। হ্যাঁ, বুড়িমার ছাতাটা সরিয়ে দে, ছাতাটা সরিয়ে দে,
আপনি সরে যান না, ছাতাটাকে বলছি। আচ্ছা মা, আমার দাদা।
একটু বেঁধে বুঁধে দিবি, ঠিক আছে? আর একটু টেনে, ওদিকটা টেনে দে, ওদিকটা টেনে দে, তাহলে পড়বে এটা। বুড়িমার আর এখন কিন্তু আর কিন্তু বৃষ্টিতে আর ভিজবে না। হ্যাঁ,
তো কি সমস্যা হতো?
অনেক সমস্যা। এই খাবার রান্না করতে পারিনি, জলে হয়তো ঘর দুয়ার সেপসেপে হয়ে বসে আছে।
আচ্ছা, দিয়ে তারপর?
আর কিছু করতে কাজ বলতে কিছুই করতে পারিনি। তারপরে মেয়েটার শরীর খারাপ, তিরপল দিয়েছে।
হুম। খোঁজ নিল নাকি আপনাদের?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে? এর আগে কেউ এরকম এসে খোঁজ নিয়েছে কোনো পার্টির লোক?
না।
এই প্রথম এসে দিল নাকি?
হ্যাঁ।
এবার কি জল থেকে অনেকটা রেহাই পাবেন তো? কি হবে এবার?
হ্যাঁ,
আপনার নাম?
সান্ত্বনা ক্ষেত্রে।
আজকে এই তো একটা তিরপল পেলাম,
কেমন লাগছে?
ভালোই লাগছে।
জল পড়ছিল বাড়িতে না?
হ্যাঁ, ঘরে জল পড়ছে তো।
আচ্ছা, কে তিরপল দিল?
মেহমুদ খান, ব্লক সভাপতি মেহমুদ খান।
কোথায় বাড়ি আপনার?
আমার সুরেকাল্লায়।
কি নাম আপনার?
সুমিত্রা মণ্ডল।
দাদা, কি দেখেছেন এর আগেও কি?
আমাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমাদের মেহেদ খান এসে আমাদের একটা করে তিরপল থাকার জন্যে দেওয়া হয়েছে,
হ্যাঁ।
বাড়ি বাড়ি ঘুরে দেখে শুনে দিচ্ছে।
বাড়ি বাড়ি ঘুরে দেওয়া হয়েছে।
এর আগে তো কেউ এরকম?
না না, এর আগে কোনো পার্টি আসেনি।
আচ্ছা, তো মেহমুদ খান এসে দিচ্ছে।
হ্যাঁ, কালুক্ষেত্র পাড়।
আপনার নাম?
দেখুন, আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমি চেষ্টা করি যে কোনো সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। কিন্তু আমাদের মামাটি মানুষের সরকার যখন থেকে আমাদের গঠন হয়েছে চেষ্টা করে, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সার্বিক যে কোনো মুহূর্তে যেমন আমাদের স্বাস্থ্য বিভাগে যেরকম চলছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা অসহায় গরিব মানুষ তারা পরিষেবা পাচ্ছে। আমরা চেষ্টা করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আমরা একটা ছোট্ট কর্মী চেষ্টা করি গরিব মানুষের পাশে থাকার জন্য। আজকে যেমন আমাদের কালনা এবং দক্ষিণসুরা, উত্তরসুরা, ধাপধারা বিভিন্ন জায়গায় আমরা ঘুরলাম, ঘুরে যেসব গরিব অসহায় মানুষগুলো এই বৃষ্টিতে সকাল থেকে বেরিয়েছে, যাতে গরিব অসহায় মানুষরা যাতে কোনো সময় দুঃখ কষ্ট যে না পায়। অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম যাতে PWL এর তাদের নাম আছে, তারা ঘর পাবে। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি ছিল, তাদের একটা বয়স্ক মহিলা ছিল, সে ডুকরে ডুকরে কাছে আমার মাসিমা কী হলো, বলছে আমি রাত্রিরে এই বৃষ্টিতে কোথায় থাকবো। তবে নিজে থেকে পাড়ার ছেলেকে ডেকে তার ঘরে যাতে আমরা তিরপলটা লাগিয়ে দিলাম। এবং এক জায়গায় আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক একটা ঘুরছেন, আমাদের বিডিও সাহেব পার্থসারথী যে উনিও ঘুরছেন, বিভিন্ন জায়গায় আমাদের পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি তারা প্রত্যেক এলাকায় ঘুরছে। তাদেরকে বলেছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে তিরপল আছে, বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি কোনো অসহায় মানুষ জামালপুর ব্লকে তাদের যেন কষ্ট না পায় এবং PWL এর যারা ঘর এখনও পায়নি তারা পাবে। এবং অনেক বাংলা আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, অনেকটাই স্বস্তি পেয়েছে। এবং PWL আরও আমাদের যারা পাবে তারা খুব তাড়াতাড়ি আমাদের টাকা ছাড়বে। সেই জন্য বৃষ্টিতে প্রত্যেককে পাশে থাকার চেষ্টা করেছি, যতটা চেষ্টা করার করছি। আগামী দিনে কালকেও কিন্তু আমরা ঘুরবো। এবং এর আগে বন্যা হওয়ার আশঙ্কা করে আমাদের এসপি সাহেব, আমাদের DM madam ওনারা এসেছিলেন, পরিদর্শন করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা পর্যাপ্ত আমরা মানুষের পাশে পর্যাপ্ত তিরপল এবং আমাদের খাদ্য আমাদের জোগাড় হয়েছে, কোনো সময় কোনো অসুবিধা হলে আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। তাই সেটা একমাত্র অবদান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার। আমার তার সৈনিক হিসেবে আমরা ভাগ্যবান, আমরা যে মানুষের পাশে থাকতে পারছি এবং এই সরকার যে প্রত্যেকটা মানুষের পাশে থাকছেন, মানুষের খোঁজ খবর নিচ্ছে তারা কেমন আছে, তারা সকলেই ভালো থাকুক। এবং মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মানুষের পাশে যেমন আছেন এবং আমরাও তার সৈনিক হিসেবে আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকার।
পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।